তোমরা কি জানো যে জাহান্নামীদের জন্য কি কি আয়াব ভোগ করতে হবে আর তাদের কি খেতে দেওয়া হবে? তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। একটা অন্ধকার ঘর, দেয়ালে ঝুলে থাকা ঘড়িটা হঠাৎ থেমে যায়। লোকটার বুক হাপড়ের মতো উঠানামা করছে, চোখ দুটো ফাঁকা, কিন্তু ভয়ের ছাপ স্পষ্ট। সে ফিসফিস করে বলে, আর একটু সময়, শুধু আরেকটু। কিন্তু সময় আর শোনে না। ফেরেশতার ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। ফেরেশতা, কোনো রাগ নেই, কোনো মায়াও নেই, শুধু একটাই বাক্য। ফেরেশতা বলল, তোমার সময় শেষ। লোকটি ঘাবড়ে গেল। লোকটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। লোকটা চোখ খুলে দেখে অসীম এক ময়দান, সূর্য মাথার ঠিক ওপরে, কিন্তু আলো নেই, তাপ শুধু আগুনের মতো জ্বলছে। মানুষ চিৎকার করছে, কেউ নিজের সন্তানকে চিনতে পারছে না, কেউ নিজের নামটাও ভুলে গেছে। তার সামনে একটা আমলনামা খুলে ধরা হয়। পাতা উল্টাতে উল্টাতে ফেরেশতা বলে, নামাজ অবহেলা, সুদ, মিথ্যা, জুলুম, অহংকার, তোবা না করা, সবই তুমি করেছ। লোকটার ঠোঁট কাঁপে। সে বলে, আমি তো মানুষই ছিলাম। উত্তর আসে, তোমাকে সুযোগ দেওয়া হয়েছিল, একবার নয় বারবার। হঠাৎ মাটির নিচ থেকে একটা গর্জন। দূরে দেখা যায় বিশাল এক দরজা, লোহার আগুনে লাল। দরজার গায়ে লেখা, এখান থেকে আর কেউ ফিরে যায় না। জ্যানাম। দরজা খুলতেই আগুনের শ্বাস বের হয়। সেই জায়গাটা খুব ভয়ঙ্কর, শব্দ, চিৎকার, কান্না আর অনন্ত যন্ত্রণা। ফেরেশতারা বলে, এটাই তোমার ঠিকানা। লোকটাকে ছুঁড়ে ফেলা হয় অন্ধকার এক গহ্বরে। মাটি নয়, আগুন। শরীর পুড়ে যায়, কিন্তু মৃত্যু আসে না। জাহান্নাম এ মৃত্যুকে জবাই করা হয়েছে। এক বিশাল লোহার হাতুড়ি ওপরে উঠে যায়, ছায়াটাই ভয়ঙ্কর। আঘাত পড়ে, শব্দটা শুধু শোনা যায় না, হাড়ের ভেতর অনুভূত হয়। লোকটা চিৎকার করে, আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, আমি বদলে যাব। কিন্তু আকাশ থেকে উত্তর আসে, এটা বদলানোর জায়গা না, এটা ফল ভোগ করার জায়গা। পানির জন্য সে ছুটে যায়, দেখে একটা নদী, কিন্তু সেটা ফুটন্ত। এক চুমুক নিতেই মুখ, গলা, ভেতরটা ছিঁড়ে যায়। সে পড়ে যায় হাঁটুতে, চোখ দিয়ে আর পানি আসে না, শুধু আগুন। সেই জাহান্নামে অতুল গহ্বরে কাটা যুক্ত করা ফল গাছ আছে, নাম তার জাক্কুম। লোকটিকে বলা হবে, জাক্কুম খাও। পিপাসা মেটানোর জন্য ফুটন্ত গরম পানির নদী থাকবে সেখানে, আর পুজ রক্ত নদী থাকবে, আর কালো পড়া মোবিল, সেটা থেকে আগুন জ্বলতে থাকবে। আর এক ধরনের নদী থাকবে, বমির নদী। মানুষ সেখানে এত তাই পিপাসা যুগত থাকবে যে পিপাসা মেটানোর জন্য সেইগুলোই খেতে থাকবে। একবার আপনারা ভেবে দেখুন তো কত ভয়াবহ দৃশ্য। বহু বছর কেটে যায়, কেউ জানে না জাহান্নামে ঘড়ি নেই। লোকটা একদিন চিৎকার করে বলে, যদি এক সিজদাও করতাম, যদি একবারও সত্যি করে তওবা করতাম। কিন্তু আফসোসের কোনো মূল্য নেই এখানে।
জাহান্নাম কাউকে চায় না, আমরা নিজেরাই আমাদের পথটা বেছে নিই। আল্লাহ আযাব দেওয়ার আগে বহুবার ডেকেছেন, নামাজে, কুরআনে, সতর্কবার্তায় আর জীবনের ছোট ছোট ধাক্কায়। যারা সেই ডাক শুনেও ফিরে আসেনি, তাদের জন্যই এই পরিণতি। কিন্তু তুমি তুমি এখনও বেঁচে আছো, এখনও তোবার দরজা খোলা, এখনও ফিরে আসার পথ আছে। কাল নয়, আজই ফিরে এসো, যতক্ষণ ডাকটা শোনা যাচ্ছে। আজ তুমি অলসতা করবে, কাল ঠিকই তোমায় মৃত্যুবরণ করতে হবে। সেই কথাটা আমাদের স্মরণ করা উচিত। যখন কেউ কারোর কাজে আসবে না, কেউ কাউকে চিনবে না, সময় তোমার জন্য থেমে থাকবে না। নামাজ, রোজা, মানুষ আর সাথে ভালো ব্যবহার করা উচিত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল এ নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও islamic ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।